কল্পনা করুন, আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আপনার পরিচয়, আপনার কণ্ঠস্বর মুছে ফেলা হচ্ছে নীরবে। এমনই এক ভয়ঙ্কর খেলা চলছে ভারতের বিহারে, যেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামের এক প্রক্রিয়া নিয়ে দানা বেঁধেছে তীব্র বিতর্ক। বিহারের পরে পশ্চিমবঙ্গে, আসামে, ত্রিপুরাতে ও অন্যান্য রাজ্যে কবে চালু হচ্ছে এই প্রক্রিয়া? আপনাকে ভারতীয় ভোটার হিসেবে প্রমাণ দিতে আপনার কোন এগারোটি কাগজের মধ্যে একটি প্রয়োজন? এই SIR কি সত্যি ভোটার তালিকা সংশোধনের এক স্বচ্ছ প্রক্রিয়া, নাকি এর আড়ালে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র, যা বিহারের আসন্ন নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করতে পারে? এই প্রক্রিয়া নিয়ে এত শোরগোল কেন? কোন দল এর থেকে লাভবান হতে চাইছে? আর এর চূড়ান্ত পরিণতি কি হতে পারে বিহারের গণতন্ত্রের জন্য? চলুন জেনে নেওয়া যাক। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হলো ভারতের নির্বাচন কমিশনের একটি উদ্যোগ, যার মাধ্যমে ভোটার তালিকা নিবিড়ভাবে সংশোধন করা হয়। বিহারে এই প্রক্রিয়া শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনের আগে। নির্বাচন কমিশনের দাবি, এই প্রক্রিয়ার লক্ষ্য হল ভোটার তালিকা থেকে মৃত, স্থানান্তরিত বা অবৈধ ভোটারদের নাম বাদ দেওয়া এবং তালিকাটিকে আরও নির্ভুল করা। কমিশন জানিয়েছে, বিহারে প্রায় সাতশো আটষট্টি লক্ষ ভোটারের মধ্যে বাহান্ন লক্ষ তিরিশ হাজার ভোটারকে তাদের ঠিকানায় পাওয়া যায়নি। এছাড়া আঠারো লক্ষ ছেষট্টি হাজার ভোটার মৃত এবং ছাব্বিশ লক্ষের বেশি স্থানান্তরিত হয়েছেন। এই সংখ্যাগুলো বাদ দেওয়ার জন্যই SIR চালু করা হয়েছে। SIR প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত। ভারতের নির্বাচন কমিশন পুরো প্রক্রিয়াটি পরিচালনা করেন। ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, যিনি রাজ্য স্তরের সর্বোচ্চ কর্মকর্তা, যিনি ভারতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী রাজ্যে SIR এর কাজ পরিচালনা করেন। জেলা স্তরে SIR এর কার্যক্রম পরিচালনা করেন জেলা নির্বাচন আধিকারিক। তিনি সরাসরি রাজ্য মুখ্য নির্বাচন কমিশনারকে রিপোর্ট করেন। জেলা নির্বাচন আধিকারিককে সমস্ত তথ্য প্রদান করেন বুথ লেভেল অফিসার বা বিএলও। এরা এই প্রক্রিয়ার মূল ভিত্তি। বিএলওরা হলেন স্থানীয় সরকারি কর্মচারী, যারা নিজ নিজ বুথে দায়িত্বপ্রাপ্ত। তারা সরাসরি বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই, ফর্ম সংগ্রহ এবং জমা দেওয়ার কাজটি করেন। কিন্তু বিহারে SIR প্রক্রিয়া নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে, বিশেষ করে বিরোধী দলগুলোর মধ্যে। তাদের অভিযোগ, এই প্রক্রিয়া একটি সুপরিকল্পিত কৌশল, যার মাধ্যমে লক্ষ লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া, বিশেষ করে দরিদ্র ও প্রান্তিক সম্প্রদায়ের মানুষদের। বিহার রাজ্যে মোট জেলার সংখ্যা আটত্রিশটি এবং বিধানসভা আসনের সংখ্যা দুশো তেতাল্লিশটি। নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে প্রায় ছাপান্ন লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হতে পারে, যা প্রতি বিধানসভা কেন্দ্রে গড়ে তেইশ হাজার ভোটার, যা নির্বাচনের ফলাফলের উপর বড় প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ দু হাজার কুড়ি সালের নির্বাচনে আরজেডি অনেক সামান্য ভোটের ব্যবধানে হেরেছিল।
বিরোধীরা অভিযোগ করেছেন, SIR এর মাধ্যমে ভোটারদের নাগরিকত্ব প্রমাণ করতে বলা হচ্ছে, যা নির্বাচন কমিশনের এখতিয়ারের বাইরে। তারা বলছেন এটি একটি ছদ্ম N R C. Association for Democratic Reforms A D R এবং আরজেডির মতো দল দাবি করছে SIR এর প্রক্রিয়া অস্বচ্ছ। বুথ লেভেল অফিসাররা নিজেদের ইচ্ছে মতো ফর্ম পূরণ করছেন, এমনকি মৃত ব্যক্তিদের নামেও নথি জমা হচ্ছে। এই প্রক্রিয়া জুলাই মাসে শুরু হয়েছে, যখন বিহারে বর্ষার সময় ও কৃষিকাজের ব্যস্ততা। বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ করা প্রায় অসম্ভব এবং এত অল্প সময়ে আট কোটি ভোটারের তথ্য যাচাই করা অবাস্তব। ভারতের বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ায় ভোটার প্রমাণীকরণের জন্য নির্বাচন কমিশন কর্তৃক নির্দিষ্ট করা এগারোটি নথির তালিকা নিয়ে আজকে এখন আলোচনা করব। এই এগারোটি কাগজের মধ্যে যে কোনো একটি কাগজ থাকলেই ভোটার তালিকায় নাম উঠে যাবে। কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারীর পরিচয়পত্র, পেনশনভোগীর পরিচয় বা পেনশন পেমেন্ট অর্ডার, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো সরকারি নথি থাকলেই হবে, সেটা কেন্দ্র বা রাজ্যের। এর মধ্যে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি নথিও গ্রাহ্য হতে পারে। তাছাড়া জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, বৈধ পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে, সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র বা ডোমিসাইল সার্টিফিকেট, আর্মি, নৌবাহিনী বা বিমান বাহিনীর দেওয়া প্রাক্তন সেনাকর্মীর ডিসচার্জ সার্টিফিকেট, সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি যেমন দলিল, পর্চা ইত্যাদি, বিয়ের শংসাপত্র, ম্যারেজ সার্টিফিকেট যদি প্রয়োজন হয়, বংশানুক্রমে তৈরি বংশতালিকা বা পরিবারের সদস্যদের তালিকা। কারো যদি নাম পরিবর্তন হয়ে থাকে তবে আদালতের দেওয়া নাম পরিবর্তনের শংসাপত্র। সুপ্রিম কোর্ট সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশনকে আধার কার্ড, ভোটার আইডি এবং রেশন কার্ডকে SIR প্রক্রিয়ায় নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দিয়েছে। যদিও সর্বশেষ তথ্য অনুযায়ী বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের নতুন করে নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এর পরবর্তী সময়ে যাদের নাম উঠেছে তাদের ক্ষেত্রে এই এগারোটি নথি যাচাই করা হবে। এই এগারোটার মধ্যে যে কোনো একটি কাগজ থাকলে সে ভারতীয় ভোটার হিসেবে গণ্য হবে। তবে মনে রাখবেন, বিতর্ক এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের কারণে এই প্রক্রিয়ায় কিছু পরিবর্তন আসতে পারে। তাই সর্বশেষ তথ্যের জন্য নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট বা নির্দেশিকা অনুসরণ করা জরুরি। SIR নিয়ে বিতর্ক এখন সুপ্রিম কোর্টে পৌঁছেছে। Association for Democratic Reforms A D R এবং আরজেডি সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। তারা দাবি করেছে আধার কার্ড, ভোটার আইডি এবং রেশন কার্ডের মতো নথিকে বৈধ প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা উচিত। কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে এই নথিগুলো নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য নয়।
দশই জুলাই দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার, ভোটার আইডি এবং রেশন কার্ড বিবেচনা করার পরামর্শ দেয়, কিন্তু কমিশন এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আঠাশে জুলাই শুনানিতে বিষয়টি আরও গভীরভাবে আলোচিত হয়, তবে কোনো চূড়ান্ত রায় আসেনি। বিরোধী নেতারা যেমন রাহুল গান্ধী, তেজস্বী যাদব, মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রক্রিয়াকে গণতন্ত্রের উপর আক্রমণ বলে অভিহিত করেছেন। তারা অভিযোগ করেছেন নির্বাচন কমিশন বিজেপির পক্ষপাতমূলক আচরণ করছে। SIR এর ফলে বিহারের নির্বাচনী ফলাফল বদলে যেতে পারে। দু হাজার কুড়ি সালে আরজেডি বাহান্নটি আসনে পাঁচ হাজারের কম ভোটে এবং চল্লিশটি আসনে সাড়ে তিন হাজারের কম ভোটে হেরেছিল। এবার ছাপান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়লে এটি বিরোধীদের জন্য বড় ধাক্কা হতে পারে বলে রাজনৈতিক মহলের দাবি। এছাড়া এই প্রক্রিয়া বিহারের পর অন্যান্য রাজ্যে যেমন পশ্চিমবঙ্গ, আসাম ও তামিলনাড়ুতেও চালু হতে পারে। SIR নিয়ে এই বিতর্ক গণতন্ত্রের মূল ভিত্তির সঙ্গে জড়িত। এটি কি ভোটার তালিকাকে স্বচ্ছ করার পদক্ষেপ, নাকি লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার কৌশল? আপনার মতামত কি? কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের সাহায্য করে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।